বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তো coin checker ssk, তো আজকে বন্ধুরা তোমাদেরকে একটা ভাইয়ের কীর্তিকলাপ বলবো আমি, মানে ও যে যেরকম করলো সেটার ব্যাপারে বলবো। তো আজকে আমি যাচ্ছিলাম রেশন আনতে, রেশন আনতে গিয়ে এ ভাইটা আমাকে দেখেছে, দেখে বলছে যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যে দাঁড়িয়ে দাঁড় করিয়ে আমাকে বলছে যে চলো আবার বাড়ির দিকে একবার, কয়েনের ব্যাপারে আমাকে কিছু কয়েনের ব্যাপারে বলবে বলে। তো ভাইটার কাছে এসেছি, তার আগে আমি বলি ভিডিওটি কিন্তু স্কিপ করবে না বন্ধুরা, হ্যাঁ পুরোটাই দেখার চেষ্টা করবে, স্কিপ করলে হবে না। আর যারা যারা নতুন দেখছো ভিডিওটা তারা একটু সাবস্ক্রাইব আর লাইকটা করে রেখো, আর বেল আইকনটা কিন্তু মারতে ভুলবে না। বেল আইকনটা মারলে কি যে আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে প্রথমে ফার্স্ট। তো ভাইটার কাছে জিজ্ঞাসা করি, তো ভাই ভাইয়ের পাড়ার নাম কি, তাই তো তোমরা তাহলে বুঝতে পারো যে কোন পাড়ার আশেপাশে আমি থাকি, আমি রেশন আনতে কোথায় যাই। তো আজকে জিজ্ঞাসা করি ভাইটাইকে, তো ভাই তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি আছে হাটপাড়া, মিনার ভাটার কাছে গ্রাম।
ও তো আচ্ছা, তুমি আমার ভিডিও দেখো?
মানে অনেক দেখেছি আপনাকে, লাইক কমেন্ট করে করেছি। আর আমার তো আপনার সঙ্গে আমার ফ্রেন্ড করাও আছে, সাবস্ক্রাইব করে দিয়েছি। আর আমার কিছু কয়েল আছে বাড়িতে দেখলাম, তো আপনি তো কয়েলের এ করছেন, তো ওই জন্য দেখছি তো কয়েলগুলো আমার ঠিক আছে কিনা।
হুম,
তো দেখেন তো কয়েলগুলো ঠিক আছে কিনা।
আচ্ছা দেখছি। তার আগে বলি যে আমার আমাকে ফোন তো একবারও করোনি মনে হচ্ছে, আমার ফোন নাম্বার তো আমি ভিডিওতে দিয়েছিলাম।
হ্যাঁ, আমি ফোন করেছিলাম একদিন, আপনি বিজি ছিলেন, ওই লেগে ধরতে পারনি, আপনি ফোন করেছিলাম।
ও তো ঠিক আছে, তো কয়েনগুলোর ব্যাপার, হ্যাঁ তো ও সবাই জানে ঠিক।
আপনি তো অনেক বিজি।
তো এই কয়েনের ব্যাপারে আমি বলি কিছু কিছু, কালকে আমি কিন্তু এই কয়েনের ব্যাপারে ভিডিও দিয়েছি, কিন্তু আবার তুমি সেই কয়েন একই রকমের কয়েন নিয়ে চলে এসছো।
হুম, আমারও কাছে ছিল এগুলো অনেক অনেক দিনকার এই মালটা ছিল।
তো আচ্ছা ঠিক আছে, কয়েনের ব্যাপারে আচ্ছা কয়েনের ব্যাপারে আমি পরে বলবো, আর নোটগুলোর কথা
হ্যাঁ, আর টাকাগুলো দেখেন তো, টাকাগুলো আমি একটা স্টার বুঝতে পারছি না, কিন্তু স্টারগুলো ঠিক আছে কিনা দেখেন তো।
আচ্ছা দেখছি, মানে একশো টাকার নোটের কোনগুলো স্টার বলে ওগুলো বুঝতে পারছো না তাই?
হ্যাঁ, এক হ্যাঁ একশো টাকাটা বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, স্টার আমি দেখছি, দেখে আমি বলছি। তো
হুম, আর এখানে আমার কাছে পাঁচশো টাকাও আছে, তো পাঁচশো টাকার স্টার কোনটা এটাও একটু দেখে দিন।
ঠিক আছে, আমি দেখে বলছি। তো স্টার দেখা যাক, যদি থাকে তো ভালো কথা, আর ইউএনসি কন্ডিশন হবে, স্টার থাকলেও হবে না, শুধু ওর একটা ই দেখতে হবে বুঝলে তো, সিগনেচারটাও দেখতে হবে যে কার।
আচ্ছা,
তো আমি দেখি যদি থাকে তো ভালো কথা। তো আমার ভিডিওগুলো প্রতিদিন দেখা হয় না মাঝে মধ্যে?
অনেক দেখি আমি, প্রত্যেক দিন দেখি একবার করে, সন্ধ্যেবেলায় টাইম পাওয়া যায়, কাজে ব্যস্ত থাকি, সন্ধ্যেবেলায় দেখি আমি।
আচ্ছা ঠিক আছে। তো আমার দর্শকরা তো অনেক রকমের অনেকজন কোশ্চেন করছে, তো একবার ওদেরকে বলে দাও তো আমি এটা সঠিকভাবে করছি না মানে ফ্রড করছি মানে।
না, সঠিক সঠিক, আপনারা দেখবেন, আপনারা পুরোটাই দেখবেন, দেখে বলবেন এটা সঠিকই হয়।
হ্যাঁ
কারণ ও ভাইটা অনেক দিন থেকে করছে, ওই সঠিকই করে।
আচ্ছা, তো আমি এই কয়েনগুলো দেখলাম, নোটগুলো দেখছি, তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি যে বিক্রি করার জন্য যদি মনে করো যে আমার কাছে আসবে, তাহলে বন্ধুরা আসো না।
হুম
কারণ আমি তো বলে দিই যে সবার মনে হচ্ছে যে আমার কাছে কয়েন আছে, কিন্তু আমি বলি যদি সঠিক কয়েন যদি সঠিক থাকে আমার ভিডিওগুলো দেখে আসবে, তাহলে আমি সেই কয়েনগুলো আমি হয়তো নিব, বুঝলে তো। কিন্তু ও যে ভাববে যে আমি যাই তাই কয়েন নিয়ে চলে যাবো, যেমন তুমি করলে আজকে তোমার কয়েন নোটগুলো কিন্তু তুমি জানকারির জন্য করলে ভিডিওতে, কিন্তু
হুম জানকারির জন্য, হ্যাঁ, কিন্তু স্টারটা আমি বুঝতে পারছি না, ওই জন্য পাঁচশো টাকার আছে, আমার দুশো টাকার নোট আছে, ওই জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ তাহলে ভিডিওগুলো মনে হয় স্কিপ করে করে দেখো মনে হয়।
হ্যাঁ, পুরো একবারে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখি, মানে বোঝার জন্য আমি
আচ্ছা ঠিক, আচ্ছা বোঝার জন্য, কিন্তু তো বোঝার জন্য তো আমি দেখিয়ে দিয়েছি ভালোভাবে নোটের ব্যাপারেও তো আমি নোটে কম দেখিয়েছি ভিডিও। আজ তো স্টারটা থাকবে কোথায় সেটাও আমি বলে দিচ্ছি, আগে দেখে নিই আমি একবার।
আপনার কয়েলগুলো অনেক দেখি আমি।
স্টারের নোট তো সবার কাছে থাকে না, তো স্টার নোট তোমার একটাও নেই, তো আমি বলে দিই স্টারটা থাকবে কোথায় বলো তো, এখানে থাকবে, যে যেমন সিক্স কে এইচ যেমন থাকে, তো এখানে স্টারটা থাকবে, ভালো করে দেখে নাও।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মিডিলটাই, আচ্ছা এটা স্টার থাকে।
হ্যাঁ এখানে কিন্তু একটা স্টার থাকবে, হ্যাঁ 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 এখানে স্টার থাকবে, হ্যাঁ। তাহলে ইউনিট কন্ডিশন হলে হালকা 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 একটু দাম আছে, বুঝলে তো।
হুম আচ্ছা, আর পাঁচশো টাকাটা দেখেন আগে।
আমি বলে দিই। আর পাঁচশো টাকা, তারপর দুশো, তো পাঁচশো টাকাটাও দেখছি। তো এরকমই ব্যাপার, তুমিও দেখো দুশো টাকা নোটটা তুমিও দেখো স্টারটা কোথায় আসে না আসে, কারণ একটা একটা করে দেখতে গেলে অনেক টাইম লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি
হ্যাঁ তো আমার দর্শকরা যারা যারা এখনও ভিডিওটি শেয়ার করোনি তারা একটু ভিডিওটি শেয়ার করে দাও বন্ধুরা, হ্যাঁ ভিডিওটা শেয়ার করে দাও যেন সবার কাছে পৌঁছে যায়।
এস লেখা আছে,
এ ও চলবে না, স্টার স্টার থাকবে, স্টার।
এ স্টার। আচ্ছা দেখছি,
তো এটা পাঁচশো টাকা নোটও নাই, পাঁচশো টাকা সেম সেম ওখানে থাকবে। হ্যাঁ আবার আরেকটা বলেছি আমি নোটের ব্যাপারে বলেছি, সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশির যদি নোট থাকে সেটা কিন্তু চলবে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি পাঁচশো টাকার নোটেরও হোক আর একশো টাকার নোটের হোক, মানে এই তো সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি ডবল সাতশো ছিয়াশি, হ্যাঁ যদি থাকে তোর একটা হালকা পাতলা দাম আছে, বুঝলে তো।
লাস্টে না ফার্স্টে? আচ্ছা, ডবল সাতশো ছিয়াশি। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আর হুম
ভালো করে দেখে নাও। আর এই দুশো টাকার নোটেরও একই, হ্যাঁ সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি যে কোনো নোটের, যে কোনো নোটের, হ্যাঁ সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি একটা
হুম যে কোনো নেক্সট। আর আর এগুলোর মধ্যে আমাদের খুচরো টাকা অনেক আছে, দশ টাকার নোট আছে, পঞ্চাশ টাকার নোট, দেখি।
এইগুলো তো দেখে তো তুমি এগুলো কিছু, হ্যাঁ তো কিছু চেক করো, দেখো আমি আমি দেখে নিচ্ছি ঠিক।
হুম
তো এরকম করে ভাইরা কেউ আসো না এরকম করে নিয়ে এসে, কারণ যেগুলি সঠিক যেগুলো ভিডিওতে দেখবে ভালো করে পরিষ্কার করে দেখে তারপর তারপর আসার চেষ্টা করবে। হ্যাঁ আবার প্রাচীন যদি কোনো কয়েন থাকে কিংবা কোনো আর অন্য রকমের কয়েন থাকে তো আমাকে দেখাতে আসবে, ঠিক আছে, ওই জন্য অসুবিধা নাই। কিন্তু আমি ভিডিওতে যেগুলো বলছি সেগুলো তো নিয়ে আসবে, একই রকমের কয়েন নিয়ে এলে হবে না বন্ধুরা। হ্যাঁ এই একশো টাকার নয় নোটটা এনসি কন্ডিশন নেই, তারপরে এর একটা কম দাম।
ওইটা তো নেই, তাহলে আমার হলো না।
হুম তো সিগনেচারটাও দেখতে হয়, ভালো কন্ডিশন। এই এই নোটগুলো যদি পুরোনো যদি হয় তো ভালো হয়। রাজেনের রাজেন তো আমি দেখলাম নোটগুলো তোমার সবই দেখলাম, তো এগুলো ভ্যালুয়াল নেই, কোনো কোনোটায় দাম নেই, এগুলো কমন, সব কমনের মধ্যে পড়ে, এগুলোর কোনো দাম নেই।
হুম হুম
তো ভালো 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 কয়েনগুলো আমি এখানে কয়েনগুলো জানি যে কোনটার কী আছে, হালকা পাতলা যদি বলি। তো এই কয়েনটা এই কয়েনটা আমি কালকে একটা পেলাম, ঠিক আছে।
হ্যাঁ, এই কয়েলগুলো কিছু হবে? আচ্ছা
সবার অবস্থা এরকমই হচ্ছে, মানে কোনো কন্ডিশন বহুত খারাপ, বুঝলে তো, কন্ডিশন বহুত খারাপ, বেকার হয়ে গেছে। তারপর কালকে আমি দেখলাম, দেখালাম, এই এটারও দেখালাম, কিন্তু
আচ্ছা
ভালো করে দেখে নাও। এই যে ভগবত ভগৎ সিং, যেটা ভগৎ সিংয়ের যে মালটা, হ্যাঁ, তো ভগৎ সিংয়ের যে এই কয়েনটার কথা আমি বলেছিলাম, ভালো করে দেখে নাও, পাঁচ টাকা কয়েনের।
হুম
এটা কিন্তু স্টার থাকতে হবে, যদি এই যে ই থাকে ক্রস, যদি পাঁচ টাকার কয়েনের যে ক্রস দু হাজার চার দু হাজার চারের যদি থাকে, তো এই পাঁচ টাকা কয়েনের আবার দাম আছে, হ্যাঁ বুঝলে তো।
আচ্ছা আচ্ছা হুম
মানে এটা দু হাজার চারের হতে হবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ দু হাজার চারের হতে হবে, ভালো করে দেখে নাও।
দু হাজার চারের। আচ্ছা,
চাচা এখানে যে আমাকে কি করে আমাকে কি করে দেখলে?
আপনাকে ওই ইউটিউবে আমি দেখলাম, ইউটিউবে সার্চ, এখানে আপনি তো যাচ্ছিলেন।
হ্যাঁ, তো আমি তো ইউটিউবে ভিডিও আমার ফেস ছাড়িনি আমি,
হ্যাঁ, না ইউটিউবে আপনি ছাড়েননি, কিন্তু আপনার প্রোফাইলে দেখেছি আমি, প্রোফাইলে।
হ্যাঁ তো ঠিক আছে, ও
আর আপনি এখানে যাচ্ছিলেন, আমি যে আপনাকে দেখে চিনে নিয়েছি।
হ্যাঁ চিনে নিয়েছেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু প্রথমে আমার প্রোফাইলটা ঠিকই বলেছো, তো এখন আর নাই, আমি ডিলিট করে দিয়েছিলাম প্রোফাইলটা, এখন আর দেখতে পাবে না, হ্যাঁ তো আর দেখতে পাবে না এখন, না আমি ঠিক ফেস ফেস আমি দেখাবো, ফেস দেখিয়ে আমি ভিডিও করবো।
প্রথমে, হ্যাঁ প্রথমে দেখেছিলাম আপনাকে। আপনার সঙ্গে দেখে আমার খুব খুশি লাগছে, ওই জন্য আপনাকে ডাকলাম আমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে।
আচ্ছা কয়েনের ব্যাপারে আমি বলি তাহলে, ঠিক আছে। তো এই দুটা কয়েনটা যে দেখাচ্ছ, এই যে এই কয়েনটা তুমি আজকে নিয়ে এসছো দেখছি কালকে, এই দুটা কয়েনটা আর কোনো দাম নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দু হাজার তেইশ সালের হায়দ্রাবাদ মেন্ট যদি হয়, কিংবা দু হাজার দু হাজার তেইশ সাল বলছি, দু হাজার একুশ সালের যদি হায়দ্রাবাদ মেন্ট হয়, তাহলে একটা দাম এক টাকা কয়েনের, বুঝলে, এক টাকা কয়েনের, আমি কিন্তু বারবার বলছি এক টাকা কয়েনের কিন্তু।
আচ্ছা আচ্ছা হুম হুম
হ্যাঁ, এই যে পাঁচ টাকা কয়েনের ব্যাপারে আমি বলেছি, পাঁচ টাকা কয়েনগুলোর ব্যাপারে আমি কালকে বলেছি, ঠিক আছে।
হুম
এই তো একই রকমের সব নিয়ে আসছে দেখছি, ঠিক আছে। তো এই হ্যাঁ এগুলো চেঞ্জ হতে হবে, ঠিক আছে।
এগুলো চেঞ্জ হতে হবে।
এই এইসব কয়েনগুলো কমন কয়েনের মধ্যে পড়ছে, এগুলোর কোনো ভ্যালু নেই। কালকে একজন নিয়ে এসেছিলো একটা ভাই, তো আমি বলেছিলাম যে এসব কয়েনগুলো নিয়ে আসবে না, ঠিক। তুমি কি আমার দর্শকদেরকে কিছু বলবে?
হ্যাঁ বলবো, নিশ্চয় বলবো। আমি যেমন দেখে আপনাকে খুশি হয়েছি, আমারও একটা দর্শককে বলার একটা অনুরোধ রাখছি যে আপনারা এই যে ভাইটার যে চ্যানেলটা দেখছেন, সব কিছু দেখার পর ও ভাইটাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর মনে করবেন যে একটু বেল আইকন যে পাশে থাকে না, ওটাকে একবার টিপে দিবেন, ঘন্টা পড়ে গেলে এটা আপনার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো আজকে ভিডিওটার ঠিক আছে বন্ধুরা, তো তো আজকের মতন আর বেশি ভিডিও বড় করব না বন্ধুরা, তো আজ কালকের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। তো আজকে কেমন হলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে। আর কেমন হলোটাও বড় কথা না, কিন্তু তোমাদের কাছে যদি পুরনো কয়েন থাকে কিংবা মানে পুরনো কয়েন থাকে আর কিংবা নোট থাকে পঁচিশ পয়সা, দশ পয়সা, দু পয়সা, এক পয়সা যদি কারো কাছে থাকে তো আমাকে দেখা দেখাবেন অবশ্যই বন্ধুরা। আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটু দেখে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখন রাখি, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো সবাই।